আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন the PD news. Lok Sabha নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। ইতিমধ্যেই জেলার বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীকে রুট মার্চ করতে দেখা যায়।
দেশ জুড়ে সুষ্ঠুভাবে লোকসভা নির্বাচন সম্পন্ন করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছায়। এমনকি ভোটারদের আশ্বস্ত করতে এলাকায় এলাকায় রুট মার্চ করছে কেন্দ্রীয় বাহিনী। এদিন সরকারি জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের যে বিজ্ঞাপন, হোর্ডিং, ব্যানার ছিল সেগুলো খুলে দেয়। সাধারণ মানুষদের ভোট দেওয়ার জন্য আশ্বস্ত করেন দক্ষিণ 24 পরগনা নোদাখালী থানার পুলিশ।
জিজ্ঞেস করছি, আপনাদেরকে ভয়টা দেখায়?
না, আমাদের এখনো কেউ ভয় টয় দেখায়নি।
যেখানে ভোট দিতে হবে নাহলে মারবো ধরবো।
সমস্যা তৈরি হয়ে যেতে পারে,
না, এরকম কোনো এখনো সেরকম কিছু হয়নি। পরিস্থিতি না না, তবে সেই সময় কি হবে বলতে পারছি না।
এখন সেরকম নেই, তবে পরে তৈরি হতে পারে। হ্যাঁ।
সেই ওই সময়তে কি হবে সেটা বলতে পারছি না, তবে এখনো পর্যন্ত সেরকম কোনো
না না, এখনো পর্যন্ত
এর আগে তো কিছু হয়নি এরকম?
না না, আমাদের এখানে সেরকম কোনো গন্ডগোল হয়নি।
কিছু হয়নি। এখানে কোন স্কুলে ভোট দেন? প্রাইমারি স্কুলে। এমনি কোনো অসুবিধা নেই তো? যদি অসুবিধা হয় তাহলে দেখছেন পুলিশ মার্চ করছে, জানাবেন।
কোনো ভয়ের পরিস্থিতি আছে যেখানে ভোট দিতে হবে নাহলে মারবো, এসব কিছু নেই তো? শান্তিপূর্ণভাবে নিজে ভোট দিতে পারে। ঠিক।
Bureau report, the PD news.
এরকম সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খবরের আপডেট পেতে বেল আইকনটিকে প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।